হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? আজকে আমি একটা এমন গল্প শেয়ার করব যেটা হয়তো তোমার জীবনের সাথে অনেকটা মিলে যাবে। কারণ এই গল্পটা শুধু এক মেয়ের না, এটা হাজার হাজার নারীর কষ্টের গল্প। একটা মেয়ে যখন বিয়ে করে, সে শুধু একজন মানুষকে নয়, একটা পরিবারকে ভালোবাসে, আপন করে নেয়। সকাল থেকে রাত রান্না, সংসার, স্বামী, শাশুড়ি, বাচ্চা সব দেখে নেই নিঃস্বার্থভাবে। তবু অনেক সময় তার কষ্ট কেউ বোঝে না। সে হাসে, সবাই ভাবে সে ভালো আছে, কিন্তু ভেতরে ভেতরে সে কাঁদে, কারণ কেউ জিজ্ঞাসা করে না, তুমি ঠিক আছো তো? এই ছোট্ট প্রশ্নটাই ওর কাছে হয়ে ওঠে অনেক বড় কিছু। আজ আমি বলবো একটা এমন মেয়ের গল্প যে শুধু সংসারের জন্য নিজেকে হারিয়ে ফেলেছিল। শেষে যখন সব হারিয়ে যায় তখন সে ভাবে, আমি তো কাউকে কষ্ট দেইনি, তাহলে কেন আমার জীবনটা এমন হলো? তার নাম ছিল নূরজাহান। বিয়ের পর সে চলে আসে শ্বশুরবাড়ি। ছোট এক ঘর, অনেক স্বপ্ন, অনেক ভালোবাসা। স্বামী চাকরি করতো শহরে, সে থাকতো গ্রামের বাড়িতে শাশুড়ি ননদের সাথে। সকাল পাঁচটা থেকে রান্না, পানি আনা, কাপড় ধোয়া সব কাজ করত, কারো অভিযোগ ছাড়াই। কিন্তু তবুও শাশুড়ি বলতো, তোর মতো অলস মেয়ে ঘরে আনাই ভুল হয়েছে। স্বামীকে ফোন করত, সে বলতো, সব মেয়ে তো এসব করে, তুমি এমন করছো কেন? সে চুপ করে থাকতো, কারণ জানতো কাউকে কিছু বললে তারই দোষ হবে। একদিন অসুস্থ হয়ে পড়ে, জ্বর, মাথা ঘোরা। তবুও কেউ জিজ্ঞাসা করেনি, তুমি শুয়ে থাকো, আমি সব কাজ করে দিচ্ছি। বরং বলেছে, সবারই তো একটু একটু অসুস্থ হয়, এত নাটক কিসের? স্বামী ফিরে এলো অনেক দিন পর। সে চোখে পানি নিয়ে বলল, তোমার জন্য সব করছি, একটু ভালোবাসা কি দিতে পারো না? স্বামী তাকিয়ে বলল, তুমি এমন ডিফারেন্স করো কেন? আমি তো কাজ করে ক্লান্ত। তখন সে বলল, এই সংসারে সে শুধু একজন কাজের মানুষ, ভালোবাসার জায়গায় সে নেই। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখে চোখের নিচে কালি, চুল পড়ে যাচ্ছে, শরীর শুকিয়ে গেছে, আর মন সেটা তো কবেই মরে গেছে। এই গল্পটা হয়তো কারো বাস্তব, হয়তো তোমারও। সংসার মানে দায়িত্ব, কিন্তু দায়িত্বের ভিড়ে যেন ভালোবাসাটা হারিয়ে না যায়। তোমরাও যদি জীবনে এমন কিছু ঘটে থাকে সেটা তুমি আমাদের সঙ্গে শেয়ার করতে চাও, তাহলে কমেন্ট লিখে দাও। তোমার জীবন থেকে নেয়া গল্প হতে পারে আরেকজনের চোখের পানি, কিংবা হোক একটা শিক্ষা। আর এমন বাস্তব কাহিনী দেখতে, মন ছুঁয়ে যাওয়া সত্য গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, Vanga Mon Official. তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক কিছু। তোমাদের গল্প নিয়ে আবার ফিরবো নতুন কোনো বাস্তব কান্না নিয়ে।